আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল কন্ঠে ইউসুফ চ্যানেলের পক্ষ থেকে আমি ইউসুফ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, গত ভিডিওতে আমরা নামাজের ফজিলত সম্পর্কে কিছু কথা, কিছু হাদিস আপনাদেরকে শুনিয়েছিলাম। আজকে দ্বিতীয় পাঠ শুরু করব ইনশাআল্লাহ, অর্থাৎ দ্বিতীয় হাদিস। চলুন ভিডিওটা শুরু করি। عن أبي ذر أن النبي صلى الله عليه وسلم خرج في الشتاء والورق يتهافت فأخذ من شجرة قال فجعل ذلك الورق بيتهافت فقال يا أبو ذر قلت لبيك يا رسول الله قال إن العبد المسلم ليصلي الصلاة يريد بها وجه الله فتهافت عنه ذنوبه كما تهافت هذا الورق عن هذه الشجرة। অর্থ, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময়ে শীতকালে বাহিরে তাশরিফ নিয়ে গেলেন। তখন বৃক্ষ হইতে পাতা ঝরিতেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষের একটি শাখা হাত দিয়ে ধরিলেন, ফলে উহার পাতা আরো বেশি করিয়া ঝরিতে লাগিল। অতঃপর তিনি বলিলেন, হে আবু যর। আমি বলিলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হাজির আছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন, মুসলমান বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে তখন তাহার মধ্য হইতে এই গাছের পাতার মতো পাপসমূহ ঝরিয়া পড়ে। আহমদ শরীফের হাদিস। ফায়দা, শীতকালে বৃক্ষের পাতা এত বেশি ঝরিয়া পড়ে যে কোনো কোনো বৃক্ষে একটি পাতাও অবশিষ্ট থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাক এরশাদ হইল যে ইখলাসের সহিত নামাজ পড়িলে বান্দার কোনো গুনাহই বাকি থাকে না। কিন্তু এখানে একটি কথা লক্ষণীয় যে ওলামাগণ এই বিষয়ে একমত যে নামাজের দ্বারা শুধু সগীরা গুনাহগুলো মাফ হইয়া যায়, কবিরা গুনাহ তওবা ব্যতীত মাফ হয় না। অতএব নামাজের সঙ্গে সঙ্গে তওবা ইস্তিগফারের প্রতিও মনোযোগী হওয়া উচিত। এ ব্যাপারে উদাসীন থাকা ঠিক নহে। অবশ্য আল্লাহ পাক ইচ্ছা করিলে তার নিজ অনুগ্রহে কাহারও গুনাহ মাফ করিয়া দিতে পারেন, তবে উহা ভিন্ন কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার তৌফিক দান করুক এবং যে হাদিসটা পড়লাম এই হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।